এশিয়া কাপের এবারের আসর শুরু হতে না হতেই এই আসরের মান নিয়ে এবার নিজের ইউটিউব চ্যানেলে কেমন মন্তব্য করলেন সাবেক ভারতীয় স্পিনার রবিচন্দ্র অশ্বিন। প্রিয় দর্শক, মহাদেশীয় এই আসরের লড়াইয়ে এখন পর্যন্ত মোট ৮বার চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয়রা। এরপর চ্যাম্পিয়নের এই তালিকায় দ্বিতীয় স্থানে শ্রীলঙ্কা, যারা মোট এই ট্রফিটি জয় করেছে ৬বার। এছাড়াও পাকিস্তান জয় করেছে ২বার। যার মধ্যে বাংলাদেশ কোনো শিরোপা জয় করতে না পারলেও তারা মোট ৩বার ফাইনাল ম্যাচ খেলার স্বাদ গ্রহণ করেছে। অন্যদিকে সম্প্রতি ভারতীয় স্পিনার রবীন্দ্রচন্দ্র অশ্বিন এবার এই এশিয়া কাপ নিয়ে মন্তব্য করেছেন, যেখানে তিনি জানিয়েছেন এশিয়া কাপ ধীরে ধীরে প্রতিযোগিতাহীনতায় পড়ে যাচ্ছে, যার মধ্যে ভারতের যেন কোনো প্রতিযোগিতা নেই এই আসরটিতে। যেখানে বাংলাদেশ সম্পর্কে তিনি বলেন, টাইগারদের গণাই ধরি না। সেই সাথে শ্রীলঙ্কা, আফগানিস্তান কিংবা পাকিস্তানকে নাকি বড় কোনো প্রতিদ্বন্দ্বী মনে করেন না তিনি ভারতীয়দের জন্য। যেখানে ভারতের সাবেক এই ক্রিকেটার বেশ পরিষ্কার করেছেন, এসিসির উচিত এই আসরটিতে দক্ষিণ আফ্রিকার মতো দলগুলোকে সুযোগ দেওয়া এবং এই আসরটির নাম পরিবর্তন করা, যার ফলে এশিয়া কাপ প্রতিযোগিতা পূর্ণ হবে এবং ভারতীয়রাও লড়াই করার মতো শক্তিশালী প্রতিপক্ষ পাবে।